এই দেখ পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখ ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই। ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়? আঙুলেতে আটা দিলে কেন লাগে চটচট? কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট? দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমিয়ে। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বল দেখি পার্কে, বল দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে? তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়? নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়? কার নাম দুন্দুবি, কার নাম অরণি? বলবে কি, তোমরা তো নোট বই পড়নি।